আজকে আমরা আনবক্সিং করব marquesis সিরিজের 300 mbps এর হাই রেঞ্জ রাউটার, যার মডেল হচ্ছে MW330HP, যা আপনাদেরকে দিবে প্রায় 3000 স্কোয়ার ফিট পর্যন্ত রেঞ্জ। এটা আমাদের থেকে নিতে হলে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাত্র 130 টাকা ডেলিভারি চার্জ দিয়ে। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। যারা নিতে আগ্রহী তারা আজ যোগাযোগ করতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে। এটার সাথে রয়েছে তিনটে অ্যান্টেনা, আর রয়েছে একটি শর্ট কেবল এবং অ্যাডাপ্টার। চলুন আমরা এখন আনবক্সিং করা শেষ, দেখতে পারতেছেন। তো আমরা এখন সেট আপ দিব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি রাউটারটি। এখন আমরা দেখতে পাচ্ছেন তিনটা ল্যান পোর্ট এবং একটা ওয়ান পোর্ট রয়েছে। আর এটা হচ্ছে 300 mbps এর রাউটার। দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টার আর শর্ট কেবল দেখতে পাচ্ছেন। যারা নিতে আগ্রহী তারা আজই যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন সেট আপ করলাম, ওকে। আর এটা রেঞ্জও মোটামুটি ভালো দিয়েছে। আমি নিজে এটা ইউজ করি। যারা নিতে আগ্রহী তারা আজই যোগাযোগ করে নিতে পারবেন।